আজকের আলোচনাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ বিষয়টাই এমন সাম্প্রতিক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন এবং তার ফলাফল। জুলাই অভ্যুত্থানের পর, মানে আগের সরকার চলে যাওয়ার পর, এটাই প্রথম ডাকসু নির্বাচন হল। আর এর যে ফলাফল এসছে তা জাতীয় রাজনীতির আলোচনায় বেশ কিছু মানে নতুন আর জরুরি প্রশ্ন তুলে দিয়েছে।
হুম, একদম ঠিক। ফলাফলটা অনেককেই বেশ অবাক করেছে।
এই পুরো বিষয়টা বোঝার জন্য আমরা আজকে মূলত একটা টেলিভিশন টক শোর দিকে নজর দেব। সেখানে দুজন অতিথি ছিলেন, একজন সাংবাদিক এবং কলামিস্ট আনিস আলমগীর আর অন্যজন বিএনপির নেত্রী নিলোফার চৌধুরী মনি। তাদের দুজনের দৃষ্টিকোণ কিন্তু বেশ ভিন্ন। আমরা সেই ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকেই বোঝার চেষ্টা করব আসলে কি ঘটেছিল।
হ্যাঁ, দুটো দিক থেকেই শোনা দরকার।
আমাদের লক্ষ্য হবে এই নির্বাচনের একদম ভেতরের খবরগুলো জানা, বিশেষ করে এই যে একটা অপ্রত্যাশিত ফলাফল এলো, এর কারণগুলো কি, আর অবশ্যই জাতীয় রাজনীতির সাথে এর যোগসূত্রটা কোথায়, বর্তমানে বা ভবিষ্যতে কি হতে পারে, সেটাও একটু গভীরভাবে দেখব আমরা।
অবশ্যই, কারণ ডাকসু নির্বাচনের একটা আলাদা গুরুত্ব তো আছেই।
আর সবচেয়ে বেশি যা নিয়ে কথা হচ্ছে, ছাত্র শিবির সমর্থিত একটা প্যানেল জিতেছে, যদিও তারা সরাসরি নিজেদের নামে আসেনি, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নাম দিয়ে লড়েছে। তো এতদিন ধরে যারা প্রকাশ্যে তেমন সক্রিয় ছিল না, তাদের এই সাফল্যটা অনেককেই বেশ মানে অবাক করেছে, নানা প্রশ্ন উঠছে। আচ্ছা, তাহলে এই পুরো বিষয়টা নিয়েই একটু বিস্তারিত কথা বলা যাক, কেমন?
হ্যাঁ, শুরু করা যাক।
প্রথমেই যে প্রশ্নটা আসছে সেটা হলো, নির্বাচনটা কেমন হলো? মানে জুলাই অভ্যুত্থানের পর তো একটা আশা ছিল যে এবার হয়তো রাজনৈতিক প্রভাব ছাড়াই একটা নির্বাচন হবে, একটা নতুন শুরু হবে। কিন্তু আসলেই কি সেটা হয়েছে? কতটা সুষ্ঠু ছিল এই নির্বাচন? বিশ্লেষকরা কি বলছেন?
দেখুন, এখানেই আসলে ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, কারণ মতামত কিন্তু একেবারে দুই রকম, মানে একদম বিপরীতধর্মী কথা শোনা যাচ্ছে।
তাই? কিরকম?
একদিকে ধরুন সাংবাদিক আনিস আলমগীরের মতো যারা আছেন, তারা বলছেন নির্বাচনটা মোটের উপর ভালোই হয়েছে, সুষ্ঠু হয়েছে। তাদের মতে আগের যে ধারাটা ছিল সেটা বজায় রেখে কর্তৃপক্ষ চেষ্টা করেছে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নাকি যথেষ্ট নিরপেক্ষ থাকার চেষ্টা করেছে।
আচ্ছা।
যদিও তাদের কারো কারো বিরুদ্ধে আগে থেকেই একটা অভিযোগ ছিল যে তারা হয়তো জামায়াতপন্থী বা তাদের দিকে একটু নরম, কিন্তু আনিস আলমগীর বলছেন ফলাফলে আসলে তরুণদের রায়টাই এসেছে, আর কর্তৃপক্ষ এমন কিছু করেনি যাতে মনে হয় যে তারা জামায়াত শিবিরকে জিতিয়ে দিতে চেয়েছে। তার মতে এটা স্বাভাবিকভাবেই হয়েছে।
হুম, মানে এক পক্ষের মত হল পদ্ধতিতে তেমন সমস্যা নেই, ফলাফলটা ছাত্রদের ইচ্ছারই প্রতিফলন। কিন্তু অন্য পক্ষের কথা কি? অভিযোগগুলো কি তাহলে?
ঠিক এখানেই আসছে অন্য মতটা।
বিশেষ করে বিএনপি নেত্রী নিলোফার চৌধুরী মনির বক্তব্য যদি দেখি, তিনি কিন্তু নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফলকে সম্মান জানানোর কথা বলছেন ঠিকই, কিন্তু একই সাথে মারাত্মক কারচুপি আর যাকে বলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং।
ইলেকশন ইঞ্জিনিয়ারিং মানে পরিকল্পিতভাবে ফলাফল বদলানো।
হ্যাঁ, একদম তাই। পরিকল্পিতভাবে ফলাফল প্রভাবিত করার গুরুতর অভিযোগ তিনি তুলেছেন।
এই অভিযোগের পক্ষে কি কোনো উদাহরণ বা কোনো ঘটনার কথা তিনি বলেছেন?
হ্যাঁ হ্যাঁ বলেছেন তো। বেশ কয়েকটা ঘটনার কথাই উল্লেখ করা হয়েছে। যেমন ধরুন, একজন এজিএস প্রার্থী ছিলেন আশরাফা খাতুন, উনি নিজে ভোট দেওয়ার পরেও নাকি প্রাথমিক গণনায় দেখানো হয় যে তিনি শূন্য ভোট পেয়েছেন।
বলেন কি, শূন্য ভোট? এটা তো খুবই অদ্ভুত।
হ্যাঁ, খুবই অস্বাভাবিক। পরে অবশ্য রেজাল্ট সংশোধন করে তার একশো চব্বিশটা ভোট দেখানো হয়। কিন্তু এই ঘটনাটা তো পুরো গণনা প্রক্রিয়া নিয়েই একটা বিরাট প্রশ্ন তুলে দেয়, তাই না?
অবশ্যই, সন্দেহ তো হবেই। আর কিছু?
আরেকটা ঘটনা বলা হয়েছে রোকেয়া হলের। সেখানে একজন ছাত্রী ভোট দিতে গেছেন, তাকে বুথ থেকে বলা হলো তার ভোট নাকি দেওয়া হয়ে গেছে।
অ্যাঁ, ভোট দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, তা উনি যখন খুব প্রতিবাদ করলেন, তখন অবশ্য তাকে ব্যালট পেপার দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্নটা হলো, এরকম আর কতজনের সাথে হয়েছে যারা হয়তো প্রতিবাদ করতে পারেনি বা করেনি? এটা তো সরাসরি ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়ার মতো ব্যাপার। গুরুত্ব অনিয়ম তো বটেই।
সত্যিই তাই।
এছাড়াও বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্রদল, তাদের ভিপি প্রার্থী তো ফলাফল সরাসরি প্রত্যাখ্যানই করেছেন, এটাকে প্রহসন বলেছেন তিনি। আরও অভিযোগ উঠেছে, ভোট নেওয়ার দায়িত্বে থাকা কিছু শিক্ষক নাকি ছাত্রদলের প্রার্থীদের সাথে খুব খারাপ ব্যবহার করেছেন, রুক্ষ আচরণ করেছেন, অথচ অন্য প্যানেলের প্রার্থীদের সাথে বেশ ভালো ব্যবহার করেছেন।
মানে পক্ষপাতিত্বের অভিযোগ।
ঠিক তাই। এমনকি একজন নির্দিষ্ট শিক্ষকের নামও বলা হয়েছে, যিনি আগে প্রধানমন্ত্রীর সাথে বিদেশ সফরে যেতেন, কিন্তু এখন নাকি তার আচরণ দেখে মনে হচ্ছে তিনি জামায়াতপন্থী। এই ধরনের অভিযোগ যদি সত্যি হয়, তাহলে তো নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে।
তাহলে অবস্থাটা দাঁড়াচ্ছে যে একদিকে বলা হচ্ছে নির্বাচন মোটামুটি ঠিকঠাক, ছাত্রদের রায়, অন্যদিকে সুনির্দিষ্ট ঘটনা উল্লেখ করে কারচুপি, অনিয়ম, পক্ষপাতিত্বের মারাত্মক সব অভিযোগ। এই দুটো চিত্র একসাথে কেন? এটা কি শুধুই রাজনৈতিক রেষারেষি, নাকি আসলেই প্রক্রিয়ায় বড় কোনো সমস্যা ছিল? ব্যাপারটা ভাবনার।
হ্যাঁ, বিষয়টা আসলেই জটিল।
আচ্ছা, এবার আসি সেই মূল প্রশ্নে যা নিয়ে বোধহয় সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিজয়। আমরা তো জানি শিবির জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন, কিন্তু তারা তো প্রকাশ্যে নিজেদের নামে অনেক দিন ধরেই ক্যাম্পাসে বা রাজনীতিতে তেমন সক্রিয় ছিল না। তাহলে এই যে হঠাৎ করে এত জোরালোভাবে ফিরে আসা, এটা কিভাবে হলো? এর পেছনে কি কি কারণ থাকতে পারে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
দেখুন, এর পেছনে আসলে ঠিক একটা কারণ বলা মুশকিল, বেশ কয়েকটা ফ্যাক্টর একসাথে কাজ করেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। আনিস আলমগীরের বিশ্লেষণ যদি দেখি, তিনি বলছেন এটা মোটেই আকস্মিক কোনো ঘটনা না, বরং এটা শিবিরের একটা দীর্ঘমেয়াদী প্ল্যানের অংশ।
দীর্ঘমেয়াদী প্ল্যান?
মানে হলো তারা হয়তো আনুষ্ঠানিকভাবে গত এক দেড় দশকে কোণঠাসা ছিল, কিন্তু পর্দার আড়ালে একদম নীরবে তারা প্রায় কুড়ি বছর ধরে নিজেদের সংগঠন গুছিয়েছে, তাদের কাজ চালিয়ে গেছে, বিশেষ করে হলগুলোতে, ডিপার্টমেন্টগুলোতে।
ও আচ্ছা।
আর তারা এই নির্বাচনটাকে অসম্ভব গুরুত্ব দিয়েছে, খুব সিরিয়াসলি নিয়েছে, যেখানে হয়তো অন্য ছাত্র সংগঠনগুলো মানে কিছুটা গাছাড়া ধাপ দেখিয়েছে বা আত্মতুষ্টিতে ভুগেছে।
এই সিরিয়াসলি নেওয়া বা পরিকল্পিতভাবে কাজ করার কোনো উদাহরণ কি সামনে এসেছে?
হ্যাঁ, যেমন ধরুন প্রার্থী বাছাই, তাদের কৌশল ছিল বেশ চিন্তাভাবনা করা। তাদের যিনি ভিপি হয়েছেন, তিনি এর আগে কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদলের এনসিপির কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন। সেখান থেকে তিনি সরে এসে পুরো ফোকাসটাই দিয়েছেন ডাকসু নির্বাচনে।
হুম, এটা তো আসলেই প্রমাণ করে যে তারা কতটা টার্গেটেড ছিল।
হ্যাঁ, এর পাশাপাশি জাতীয় রাজনীতির কিছু বিষয়ও কিন্তু এখানে কাজ করেছে বলে মনে করা হচ্ছে।
যেমন কোন বিষয়গুলো? জাতীয় রাজনীতির সাথে এর সম্পর্ক কি?
যেমন ধরুন পাঁচ আগস্ট যে ক্ষমতার পরিবর্তন হল, তারপর বিএনপির কিছু নেতাকর্মীর বিরুদ্ধে নানান অভিযোগ উঠেছে। চাঁদাবাজি, ক্ষমতার অপব্যবহার করা, থামা বা প্রশাসনকে কন্ট্রোল করার চেষ্টা, এই ধরনের অভিযোগগুলো সাধারণ মানুষের মনে এক ধরনের বিরক্তি বা অসন্তোষ তৈরি করেছে। আনিস আলমগীরের মতে এই অসন্তোষের একটা প্রভাব ছাত্র নির্বাচনেও পড়েছে। মানে ছাত্ররা হয়তো বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের উপর এর দায় কিছুটা হলেও চাপিয়েছে।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। আর শিবির বা জামায়াতের ভূমিকা তখন কেমন ছিল পাঁচ আগস্টের পরে?
মজার ব্যাপার হলো, বিশ্লেষকরা বলছেন পাঁচ আগস্টের পর জামায়াত বা শিবির তুলনামূলকভাবে অনেক বেশি মানে শান্ত বা দায়িত্বশীল আচরণ করেছে। তারা প্রকাশ্যে এমন কিছু করেনি যা নিয়ে খুব বিতর্ক হতে পারে বা মানুষের রাগ হতে পারে।
আচ্ছা।
বরং তারা একটু কৌশলী অবস্থান নিয়েছে, হয়তো মানুষের মন বোঝার চেষ্টা করেছে। কেউ কেউ আবার এমনও বলছেন, পাঁচ আগস্ট সরকার বিরোধী যে আন্দোলন হয়েছিল তাতে শিবিরের যে ভূমিকা ছিল, ছাত্র সমাজের একটা অংশ হয়তো এই ফলাফলের মাধ্যমে তারই একটা মানে পুরস্কার বা স্বীকৃতি দিল।
এর সাথে কি প্রশাসনের ভূমিকার অভিযোগটাও আসছে, যেমনটা আগে বলছিলেন যে কারো কারো বিরুদ্ধে জামায়াতপন্থী হওয়ার অভিযোগ ছিল?
হ্যাঁ, সেই অভিযোগও কিন্তু বেশ জোরালোভাবেই উঠেছে। বলা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, মানে যাদেরকে কেউ কেউ জামাতপন্থী বা তাদের দিকে সহানুভূতিশীল বলে মনে করেন, তারা নাকি শিবির সমর্থিত প্যানেলকে কিছু এক্সট্রা সুবিধা দিয়েছে।
কী রকম সুবিধা?
যেমন নির্বাচনের দিন তাদের সাপোর্টারদের জন্য স্পেশাল সিকিউরিটি পাসের ব্যবস্থা করা, ভোট গণনা কেন্দ্রে তাদের প্রার্থীদের ঢুকতে দেওয়া, কিন্তু ছাত্রদলের প্রার্থীদের ঢুকতে বাধা দেওয়া, এমন ঘটনাও নাকি ঘটেছে।
ও।
একটা উদাহরণ এমনও শোনা গেছে যে সাদিক কায়েম নামে শিবিরের একজন প্রার্থী ভোট গণনা কেন্দ্রে ঢুকতে পারলেন, কিন্তু ছাত্রদলের প্রার্থী আবেদ খান যখন গেলেন তাকে নাকি ঢুকতেই দেওয়া হয়নি। এরকম ছবিও নাকি দেখা গেছে। তো এই অভিযোগগুলো সত্যি হলে সেটা তো ফলাফলে অবশ্যই একটা প্রভাব ফেলেছে।
তাহলে দাঁড়াচ্ছে শিবিরের দীর্ঘমেয়াদী প্রস্তুতি, জাতীয় রাজনীতির হাওয়া, তাদের নিজেদের কৌশল আর প্রশাসনের সম্ভাব্য সাহায্য, এসব মিলে তাদের সাফল্য। কিন্তু উল্টো দিকে ছাত্রদল কেন পারল না? তাদের ব্যর্থতার কারণ কি?
হ্যাঁ, ছাত্রদলের ব্যর্থতার কারণ নিয়েও কথা হয়েছে। দুজনের আলোচনা থেকে এটা মোটামুটি স্পষ্ট যে ছাত্রদলের বেশ কিছু দুর্বলতা ছিল। প্রথমত, সাংগঠনিকভাবে তারা বেশ দুর্বল আর কিছুটা বিচ্ছিন্ন অবস্থায় ছিল। ক্যাম্পাসে তো তারা অনেকদিন ধরেই কোণঠাসা, সেই অবস্থাটা পুরোপুরি কাটিয়ে উঠে নির্বাচনের জন্য তারা রেডি হতে পারেনি।
হুম।
দ্বিতীয়ত, একটা ধারণা তৈরি হয়েছে যে তারা নির্বাচনটাকে ততটা গুরুত্বই দেয়নি যতটা শিবির দিয়েছিল। কিছুটা যেন খেলাছলে নিয়েছে বা গা ছাড়া ভাব ছিল।
আচ্ছা।
আর তৃতীয়ত, যেটা আগেও বললাম, জাতীয় পর্যায়ে বিএনপির কিছু নেতার বিরুদ্ধে যে নেতিবাচক খবরগুলো আসছিল, চাঁদাবাজি বা থানায় প্রভাব খাটানোর মতো বিষয়গুলো, সেগুলো দলের ছাত্র সংগঠনের ইমেজেরও ক্ষতি করেছে। তার প্রভাব হয়তো ভোটের বাক্সে পড়েছে।
কিন্তু বিএনপি নেত্রী নিলোফার চৌধুরী মনি কি এই ব্যাখ্যাগুলো সহজে মেনে নেবেন? তার বিশ্লেষণ তো নিশ্চয়ই একটু অন্যরকম হবে।
হ্যাঁ, তার ব্যাখ্যায় অবশ্যই ভিন্নতা আছে। তিনি কয়েকটা পাল্টা যুক্তি দিয়েছেন। প্রথমত, তিনি জোর দিয়ে বলছেন, শিবির কিন্তু নিজেদের নামে ইলেকশন করেনি, তারা করেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে।
হ্যাঁ, সেটা তো ঠিক।
আর এই জোটের ব্যানারে নাকি এমন অনেকেও ছিল যারা আগে ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিল, এমন কথাও শোনা যাচ্ছে। ফলে এই জোটের আসল রাজনৈতিক পরিচয়টা কি, তা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। এটা কি আসলেই শুধু শিবিরের বিজয়, নাকি এর ভেতরে অন্য কোনো সমীকরণও কাজ করেছে?
এটা একটা ভাবার মতো বিষয় বটে। আর কি কি বলেছেন তিনি?
তিনি আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছেন, সেটা হলো প্রচার বা মিডিয়া কভারেজের পক্ষপাতিত্ব। তার মতে বিএনপি বা ছাত্রদলের ছোটখাটো কোনো ভুল, ধরুন হয়তো কোনো টেম্পো স্ট্যান্ড দখল বা ছোটখাটো চাঁদাবাজির ঘটনা, এগুলো মিডিয়া অনেক বড় করে দেখানো হয়।
হুম।
কিন্তু জামায়াতের যে দীর্ঘদিনের আর ব্যাপক ভিত্তিক দখলদারিত্ব, যেমন বিভিন্ন ব্যাংক, হাসপাতাল, ট্রান্সপোর্ট সেক্টর, এমনকি প্রশাসনের ভেতরে তাদের নিয়ন্ত্রণ, সেই বিষয়গুলো নাকি সেভাবে আলোচিতই হয় না।
ও আচ্ছা, তিনি কি কোনো উদাহরণ দিয়েছেন?
হ্যাঁ, তিনি একটা তুলনা দিয়েছেন এভাবে যে ধরুন পাঁচশো টাকা চোর ধরা পড়লে তাকে পিটিয়ে মারা হয়, কিন্তু যারা হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে তারা ঠিকই আড়ালে থেকে যায়।
এই তুলনার মাধ্যমে তিনি বলতে চেয়েছেন, জামায়াত শিবিরের যে প্রাতিষ্ঠানিক শক্তি আর প্রভাব, সেটাকে আড়াল করে বিএনপিকে বেশি নেতিবাচকভাবে দেখানো হয়।
তার মানে তার অভিযোগ হল মিডিয়া একটা খণ্ডিত চিত্র তুলে ধরছে।
অনেকটা সেরকমই। তিনি আরও বলেছেন যে বিএনপি যে চেষ্টা করছে না তা নয়, যেমন অভিযোগ ওঠার পর তারা কিছু নেতাকে বহিষ্কারও করেছে, কিন্তু যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতা তাদের হাতে নেই বা পুলিশ প্রশাসনও তাদের অভিযুক্তদের বিরুদ্ধে ঠিকমতো ব্যবস্থা নিচ্ছে না, তাই তারা পুরোপুরি সফল হতে পারছে না। এটা তাদের একটা সীমাবদ্ধতা।
আচ্ছা, তিনি কি শিবিরের এই সাফল্যের পেছনে অন্য কোনো রাজনৈতিক চাল বা শক্তির হাত দেখছেন?
হ্যাঁ, এখানেই তিনি সবচেয়ে মানে চাঞ্চল্যকর কথাটা বলেছেন। তার ধারণা এমনও হতে পারে যে আওয়ামী লীগ বা ক্ষমতা থেকে যারা সদ্য চলে গেছে, তারাই হয়তো কৌশল করে শিবিরকে জিততে দিয়েছে, অথবা ছাত্রলীগের ভোট শিবিরের দিকে ঠেলে দিয়েছে।
বলেন কি?
এর উদ্দেশ্য কি হতে পারে?
উদ্দেশ্য হতে পারে দুটো তার মতে। এক, আন্তর্জাতিক দুনিয়াকে দেখানো যে দেখো, বাংলাদেশ মৌলবাদের ঝুঁকির মধ্যে আছে, এটা হয়তো তাদের অন্য কোনো রাজনৈতিক স্বার্থ হাসিলে সাহায্য করবে। আর দুই, বিএনপিকে কোণঠাসা করার জন্য জামাত শিবিরকে শক্তিশালী করা, মানে যাকে বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা।
বাহ, এটা তো সাংঘাতিক এক তত্ত্ব।
হ্যাঁ, তিনি এই প্রসঙ্গে নিউ ইয়র্ক টাইমসের একটা প্রতিবেদনের কথাও বলেছেন, যেখানে হয়তো একই ধরনের আশঙ্কার কথা বলা হয়েছে। তার ভাষায় এটা অনেকটা এরকম, আমি ভালো নেই, তোমাকেও ভালো থাকতে দেব না, এই ধরনের রাজনৈতিক খেলা।
তাহলে তো বিষয়টা অনেক গভীরে চলে যাচ্ছে। শিবিরের জয়ের পেছনে তাহলে তাদের নিজেদের প্রস্তুতি, ছাত্রদলের দুর্বলতা, জাতীয় রাজনীতির হাওয়া, প্রশাসনের ভূমিকা, এর সাথে আবার যোগ হচ্ছে একটা গভীর রাজনৈতিক খেলার তত্ত্ব। পরিস্থিতি আসলেই অনেক বেশি জটিল মনে হচ্ছে।
হ্যাঁ, সরলভাবে দেখার কোনো উপায় নেই।
আচ্ছা, তাহলে এবার শেষ অংশে আসি। এই যে ফলাফলটা হলো, এটা জাতীয় রাজনীতিতে আসলে কতটা প্রভাব ফেলবে? আমরা তো ইতিহাসে দেখেছি ডাকসু নির্বাচনের ফল সবসময় জাতীয় নির্বাচনে প্রতিফলিত হয়নি। যেমন আগে বামপন্থী ছাত্র সংগঠনগুলো ডাকসুতে অনেকবার জিতেছে, কিন্তু জাতীয় রাজনীতিতে তারা তো সেভাবে প্রভাব ফেলতে পারেনি। তাহলে এবারের সিচুয়েশনটা কি আলাদা? এই ফলাফলটাকে আমরা কিভাবে দেখব? এর আসল তাৎপর্যটা কি?
এই প্রশ্নেও কিন্তু মানে সে আগের মতোই দুই রকম মত পাওয়া যাচ্ছে। আনিস আলমগীরের বিশ্লেষণ যদি দেখি, তিনি বলছেন এবারের পরিস্থিতি অতীতের চেয়ে ভিন্ন এবং বেশ গুরুত্বপূর্ণ। তার যুক্তিটা হল, আগে যখন জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগ আর বিএনপির মতো দুটো বড় শক্তি প্রায় সমান তালে মাঠে ছিল, তখন ডাকসুর রেজাল্ট জাতীয় রাজনীতিতে অত বড় আলোড়ন তৈরি করত না।
হুম।
কিন্তু জুলাই অভ্যুত্থানের পর তো আওয়ামী লীগ দৃশ্যত বেশ দুর্বল হয়ে পড়েছে, আর বিএনপি এখন অনেকটা একক প্রধান শক্তি হিসাবে মাঠে, অন্তত এই অন্তর্বর্তীকালীন সময়ে। এই অবস্থায় ডাকসুর মতো একটা গুরুত্বপূর্ণ ছাত্র সংসদের নির্বাচনে তাদের ছাত্র সংগঠনের হেলে যাওয়া এবং শিবিরের উঠে আসাটা অনেক বড় একটা বার্তা দেয়।
কী রকম বার্তা?
তার মতে এটাকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নির্বাচন হিসেবে দেখলে হবে না।
বরং এটাকে জাতীয় রাজনীতির একটা প্রতিচ্ছবি বা জনগণের মানসিকতার একটা রিফ্লেকশন হিসেবে দেখা উচিত। বিশেষ করে পাঁচ অগস্টের পর বিএনপির কিছু অংশের কাজকর্ম নিয়ে মানুষের মনে যে একটা অসন্তোষ বা হতাশা তৈরি হয়েছে, সেই চাঁদাবাজি বা প্রশাসনিক প্রভাব খাটানোর অভিযোগ তারই একটা প্রকাশ ঘটেছে ডাকসুতে।
আচ্ছা।
অন্যদিকে জামায়াত বা শিবির এই সুযোগে নিজেদের একটা বিকল্প শক্তি, হয়তো অপেক্ষাকৃত ভালো একটা শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। এই ফলাফলটা তাই বিএনপির জন্য একটা পরিষ্কার সতর্কবার্তা। তিনি ডাকসুর সাবেক ভিপি, যিনি এখন বিএনপির রাজনীতিতে আছেন, সালাহুদ্দিন আহমেদের একটা লেখার কথাও বলেছেন। সেখানে বলা হয়েছে, বিএনপি যদি তাদের এই গোজামিলের রাজনীতি, মানে একদিকে জামায়াতের সাথে সম্পর্ক রাখা, আবার নিজেদের সেকুলার বলা, দলের ভেতর আবার নিয়ন্ত্রণ না রাখা, এগুলো যদি না বদলায় তাহলে ভবিষ্যতে তাদের আরও বিপদ হতে পারে।
তার মানে ওনার মধ্যে এটা জাতীয় রাজনীতিরই একটা প্রতিচ্ছবি এবং বিএনপির জন্য একটা ওয়েক আপ কল।
এবং তিনি আরও যোগ করেছেন যে সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন জায়গায় যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা শোনা যাচ্ছে বা প্রশাসনে বিএনপির কিছু নেতাকর্মীর প্রভাব খাটানোর অভিযোগ উঠছে, সেটা শুধু সরকারের জন্য নয়, বিএনপির নিজের ইমেজেরও বিরাট ক্ষতি করছে। সারা দেশে বিএনপির কিছু নেতাকর্মীর বিরুদ্ধে ওঠা চাঁদাবাজি, থানা কন্ট্রোল করার চেষ্টা, ওসিদের সাথে বন্ধুত্ব করে সুবিধা নেওয়া, এই কাজগুলো সাধারণ মানুষের মধ্যে খুব খারাপ প্রতিক্রিয়া তৈরি করছে। সেই সব ক্ষোভ বা অসন্তোষের একটা প্রভাবও ডাকসু নির্বাচনে পড়েছে বলে তিনি মনে করেন।
কিন্তু বিএনপি নেত্রী নিলোফার চৌধুরী মনি কি এ জাতীয় প্রভাবকে এতটা বড় করে দেখছেন? তার বিশ্লেষণ কি?
না, তার বিশ্লেষণ কিন্তু অনেকটাই অন্যরকম। তিনি ডাকসু নির্বাচনকে জাতীয় রাজনীতির বিশাল প্রেক্ষাপটের তুলনায় একটা ক্লাস নির্বাচন বা একটা নির্দিষ্ট গণ্ডি নির্বাচন হিসেবে দেখছেন। এর মাধ্যমে তিনি এর জাতীয় প্রভাবকে কিছুটা হলেও খাটো করে দেখানোর চেষ্টা করেছেন আর বলেছেন যে বিএনপি এই ফলাফলে খুব একটা চিন্তিত নয়।
আচ্ছা।
তবে তিনি এটাও স্বীকার করেছেন যে একটা মহল চেষ্টা করছে এটাকে একটা টেস্ট কেস বানিয়ে বিএনপির জনপ্রিয়তা কমে গেছে এটা দেখানোর।
এবং তিনি কি সেই আগের রাজনৈতিক চালের তত্ত্বটাই আবার সামনে আনছেন?
হ্যাঁ, তিনি সেই যুক্তিতেই আবার ফিরে গেছেন। তার মতে এই ফলাফলের পেছনে আওয়ামী লীগ বা ক্ষমতা হারানোর শক্তির কৌশলগত চাল থাকার সম্ভাবনা একদমই উড়িয়ে দেওয়া যায় না। আন্তর্জাতিক মহলকে দেখানো যে বিএনপি যদি ক্ষমতায় আসে বা শক্তিশালী হয় তাহলে দেশে মৌলবাদী শক্তি মাথা চাড়া দেবে, এটা একটা উদ্দেশ্য হতে পারে।
হুম।
আবার একই সাথে জামায়াত শিবিরকে শক্তিশালী করে বিএনপির ভোট কাটা বা বিএনপিকে রাজনৈতিকভাবে আরও কোণঠাসা করা, এটাও আরেকটা উদ্দেশ্য হতে পারে। তিনি এটাকে সেই পুরনো কাঁটা দিয়ে কাঁটা তোলার কৌশল হিসেবেই দেখছেন। তিনি এমনকি পাশের একটা দেশের উদাহরণও টেনেছেন, যেখানে একটা চরম মৌলবাদী দল বা নেতা অপ্রত্যাশিতভাবে ক্ষমতায় চলে এসেছে।
এটা দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে রাজনীতিতে এমন আপাতদৃষ্টিতে অসম্ভব ঘটনাও ঘটে। তার ইঙ্গিতে এটাও ছিল যে হয়তো ছাত্রলীগের ভোট ইচ্ছে করেই শিবিরের দিকে দেয়া হয়েছে উপরের কোনো নির্দেশে।
তাহলে এখানেও একদম দুটো বিপরীতধর্মী ব্যাখ্যা। একদিকে জাতীয় রাজনীতির সরাসরি প্রতিফলন আর বিজেপির জন্য ওয়ার্নিং, অন্যদিকে একটা গভীর রাজনৈতিক খেলার অংশ হিসেবে দেখা। কোনটা সত্যি সেটা হয়তো সময়ই বলে দেবে। তবে এটা পরিষ্কার, ডাকসুর এই নির্বাচন আর তার ফলাফল নিয়ে আলোচনা বা বিতর্ক সহজে থামছে না। বাজিটা বেশ বড়।
ঠিক।
আজ আমরা তাহলে ডাকসু নির্বাচনের ফলাফল আর এর পেছনের নানা কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। দেখলাম নির্বাচন প্রক্রিয়া নিয়ে দুই রকম কথাই আছে, কেউ বলছেন সুষ্ঠু, কেউ বলছেন কারচুপি আর ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে। আমরা আরও দেখলাম শিবির সমর্থিত প্যানেলের এই যে অপ্রত্যাশিত জয়, এর পেছনে নানা কারণ থাকতে পারে। তাদের অনেক দিনের প্রস্তুতি আর কৌশল, ছাত্রদলের সাংগঠনিক দুর্বলতা, জাতীয় রাজনীতির প্রভাব, প্রশাসনের সম্ভাব্য ভূমিকা, এমনকি একটা রাজনৈতিক খেলার তত্ত্বও উঠে এলো। সবশেষে জাতীয় রাজনীতিতে এর প্রভাব কি হতে পারে তা নিয়েও আমরা দুটো ভিন্ন বিশ্লেষণ শুনলাম।
এই পুরো আলোচনাটার পর মানে একটা মৌলিক প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়। আমরা দেখলাম রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা, ধরুন বিএনপির একাংশের বিরুদ্ধে ওঠা নানা অভিযোগ বা ক্ষমতা থেকে যাওয়া আওয়ামী লীগের দুর্বল হয়ে পড়া। আমরা দেখলাম ছাত্র রাজনীতির জটিল হিসাব নিকাশ, যেখানে হয়তো আদর্শের চেয়ে কৌশলই বড় হয়ে উঠছে। আর আমরা দেখলাম জামায়াত বা শিবিরের মতো একটা শক্তির নিঃশব্দে উঠে আসা, যাদের অতীত নিয়ে অনেক সমালোচনা আছে। এই সব কিছু মিলিয়ে ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে মোড় নেবে, মানে কোন ধরনের নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা পরিবর্তন আমরা আশা করতে পারি? শুধু ক্ষমতার হাতবদল, মানে একদল গেল আরেক দল এলো, এটাই কি যথেষ্ট? নাকি এর চেয়েও গভীর কোনো কাঠামোগত, আদর্শগত বা প্রক্রিয়াগত পরিবর্তন দরকার, যা এই ধরনের অপ্রত্যাশিত আর কিছুটা হলেও উদ্বেগজনক ফলাফলের পুনরাবৃত্তি ঠেকাবে? এই প্রশ্নগুলো ভবিষ্যতের দিকে তাকিয়ে আমাদের ভাবতেই হবে।
আসলেই ভাবনার বিষয়। আজকের মতো এখানেই শেষ করছি। এই গভীর পর্যালোচনায় আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।